সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমি মেহের মা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান, আমার বিদেশগামী প্রিয় প্রবাসী এবং প্রবাসী মুখ সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি নেবেন, এই স্লোগানের সাথে প্রতিবার চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। তারই ধারাবাহিকতায় যখন যে তথ্য মন্ত্রণালয় থেকে আসে, অর্থাৎ আমাদের দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে উক্ত দেশের লেবার মিনিস্ট্রি যখন যে নীতিমালাটি চালু করে এবং নীতিমালার কি কি পরিবর্তন থাকে এবং ভিসা নীতিমালার যদি কোনো জটিলতা থাকে তার বিষয়গুলো নিয়ে আমি চেষ্টা করি প্রবাসীদের সামনে সেই সকল তথ্যভিত্তিক তথ্যকে প্রেজেন্টেশন করতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আজকে আমি আলোচনা করব আমার প্রিয় প্রবাসী মুখ নর্থ মেসিডোনিয়া সহ সার্বিয়া অনেক বিষয়গুলোই রয়েছে। শুধুমাত্র সার্বিয়াগামী প্রবাসীদের নিয়ে আজকে আলোচনা করব, কারণ সার্বিয়াগামী প্রবাসীরা ইতিমধ্যে জানতে চাচ্ছেন যাদের ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট এসেছে, অনলাইন হয়েছে এবং আবেদন করেছেন, আপডেটেড পজিশনে আছেন, কেউ সাবমিট পজিশনে আছেন, কার কি পজিশন, এগুলো অনেকদিন হয়ে গেল, তিন মাস হয়ে গেল, আড়াই মাস হয়ে গেল, অনলাইন হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়গুলো জানার অনাকাঙ্ক্ষিত অনেক প্রশ্ন এবং আকাঙ্ক্ষিত অনেক প্রশ্ন আপনাদের সামনে রয়েছে। সেই প্রশ্নগুলোর যথার্থ উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আমার বিদেশগামী প্রবাসীদের মনকে শান্ত করার চেষ্টা করব এবং তথ্যভিত্তিক তথ্য দিয়ে আজকে আমি শুধুমাত্র আমার প্রিয় সার্বিয়াগামী প্রবাসীদের নিয়ে আমি তথ্য দিচ্ছি। প্রিয় সার্বিয়াগামী প্রবাসী, সকলে জানতে চাচ্ছেন সার্বিয়া বন্ধ হয়ে গেল কিনা, সার্বিয়া আদৌ কাজ হবে কিনা, সার্বিয়া কেন অনলাইন হওয়ার পরও তাদের ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না, অথবা এই ভিসাগুলো কি কন্টাকে দ্রুত সময়ের মধ্যে করা যায় কিনা। কেউ কেউ যাচ্ছে, কারো হচ্ছে না, আমরা জানতে পারছি অনেকে পাঠাতে পারছে, অনেকে পাঠাতে পারছে না। এর মূল কারণগুলো কি? অনেকগুলো কোশ্চেন আমাকে টেক্সট করেছেন, ফোনে জানতে চেয়েছেন, সবগুলো কোশ্চেন এবং সবগুলো উত্তর দেওয়া সম্ভব না হলেও বেসিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা আপনাদের সাথে। প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা জানতে চেয়েছেন এই মুহূর্তে আমি কেন সার্বিয়ার পাসপোর্ট জমা নিচ্ছি না, তাহলে সার্বিয়া বন্ধ হয়ে গেল কিনা, আজকেও কমপক্ষে চার হতে পাঁচজন আমার কাছে পাসপোর্ট নিয়ে এসেছেন, টাকা নিয়ে এসেছেন পাসপোর্টটি জমা করার জন্য এবং বিগত বিগত পনেরো হতে বিশ দিন অনেকেই পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করছেন। আমরা আপনাদের পাসপোর্টটি রিসিভ করছি না এবং আপনাদের পাসপোর্টটি ব্যাপারে আমরা আপনাদেরকে অপেক্ষা করতে বলেছি। পরবর্তীতে কোনো দৃশ্যমান সাকসেস রেশিও হলে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আপডেট নিব, এই আশ্বস্ত করেছি। তার মানে এই নয় যে সার্ভে বন্ধ হয়ে গেছে, সার্ভে কাজ হবে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা আপনাদের কাজগুলো সম্পন্ন করার জন্য যে যে প্রক্রিয়া অনুযায়ী পাসপোর্টগুলো নিয়েছি, যখন যে ডিমান্ড থাকে সেই ডিমান্ডের ভিত্তিতে, সেই জব অর্ডার ভিত্তিতে আমরা আপনাদের পাসপোর্টগুলো জমা নেই এবং জমা নিয়েছি। জমা নেওয়ার পর আজ পর্যন্ত আমরা আমাদের এই দৃশ্যমান ওয়েবসাইটটিতে আপনাদের কিন্তু এখনো একটি ভিসা অ্যাপ্রুভাল আমরা দেখাতে পারিনি পারিনি এর জটিলতা যে শুধুমাত্র আমার এবং আপনার একার তা নয়, এই জটিলতা একটি সামগ্রিক জটিলতা এবং তাদের দেশের লেবার অফ মিনিস্ট্রি সিস্টেমের বাইরে কোনো এজেন্সির যাওয়া নাই। এজেন্সি আপনার ওয়ার্ক পারমিট এনেছে, ওয়ার্ক পারমিট একবার ক্যান্সেল হয়েছিল, আবার পিপিজেড করে এনে যা যা বৈধ নিয়ম কানুন ছিল সেই বৈধ নিয়ম কানুনের ভিত্তিতে আপনাদের ওয়ার্ক পারমিটটি অনলাইন করে এম্বাসিতে সাবমিট করেছি। একশো দশ থেকে বারো জনের সাবমিট করেছি। বাকি আরও যারা জমা করেছিলেন তাদেরকে বলেছি অপেক্ষা করেন ধৈর্য সহকারে, আমরা আরও পরপর তিন দুটি গ্রুপ জমা করেছি, তিরিশ জন এবং পঞ্চাশ জনের গ্রুপ জমা করেছি। যখন আসবে তখন আপনাদেরকে আমরা আপডেট দিব। কোনো প্রকার পরিবর্তন পরিবর্তন হলে তার দৃশ্যমান প্রেক্ষাপট নিয়ে হাজির হব আমি প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। তার ধারাবাহিকতায় আজকে আমি দেখতে পারলাম যে চারটি ওয়ার্ক পারমিট এসেছে নতুন করে। দুই মাস পর আমরা সার্বিয়ার পিপিজেড পেয়েছি চারজনের এবং চারজন সৌভাগ্যবান পেয়েছি। এই এই তথ্য দিতে গেলেও দিতে চাই না, কারণ যখন কোনো পিপিজেড এবং কোনো ওয়ার্ক পারমিটের কথা বলি তখন বলে স্যার শুধু পিপিজেড দেখায়, স্যার শুধু ওয়ার্ক পারমিট দেখায়, দৃশ্যমান ভিসা তো দেখায় না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা প্রকৃতপক্ষে গত এবছর যাবৎ কাজ শুরু করেছি, স্পেশালি সার্বিয়ার বাজার এবং ম্যাসিডোনিয়ার বাজারটা নিয়ে টোটালি আমি এবছর কাজ শুরু করেছি এবং এ যাবৎকালে যতগুলো ওয়ার্ক পারমিট এবং যতগুলো অনলাইন করেছি তার ধারাবাহিকতায় আমরা ম্যাসিডোনিয়ারও ভিসা অ্যাপ্রুভাল এনেছি এবং এখন শুধু অপেক্ষায় আছি যে তাদেরকে চায়না হোক, দুবাই হোক, ইন্ডিয়া হোক, যে কোনো জায়গায় আমরা তাদেরকে পাঠিয়ে বায়োমেট্রিক দিয়ে ফ্লাইট শুরু করব এবং তার একটা দৃশ্যমান দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। ওয়াদা যখন করেছি দেখাতে তো হবেই, তার বাস্তবতার সাথে মিল থাকতে হবেই এবং তারই ধারাবাহিকতায় যাদেরকে আমরা সার্বিয়ার জন্য যাদের ওয়ার্ক পারমিটগুলো করেছি এবং এখনো যাদের সার্বিয়ার ওয়ার্ক পারমিট বাকি, যারা আরও তিরিশ জন সহ পঞ্চাশ জনে দিতে পারিনি, তারই দুই মাস পর নতুন করে নতুন আইনি বিধিমালায় কিভাবে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হলো এবং ওয়ার্ক পারমিটের পর কিভাবে পিপিজেড ইস্যু হলো এবং আর্টিকেলগুলো নতুন কি কি পরিবর্তন হয়েছে এবং সংযোজন হয়েছে এবং নতুন বিধিমালা তাদের মন্ত্রণালয়ে কি কি বিধান রয়েছে, আমি তাকে তারই একটি দৃশ্যপট প্রেক্ষা দেখাতে শুরু করব। আগের প্রিভিয়াস যে পিপিজেড পিপিজেডগুলো ছিল সেই পিপিজেডগুলো ছিল দশ পেজ সম্বলিত, বর্তমানে আমরা দেখলাম চোদ্দ পেজ সম্বলিত, অনেক পরিবর্তন আসে, নতুন করে আরো অনেক কিছু সংযোজন করেছে। অর্থাৎ আমি আগে নামগুলো ঘোষণা করি যে চারজন পিপিজেড পেয়েছেন এবং ওই চারজন পিপিজেড দাঁড়ির ব্যক্তির নাম হলো, দুজন পেয়েছেন নরসিংদী রায়পুরা থেকে, একজন হচ্ছেন আমজাদ হোসেন, ব্যক্তিগতভাবে ছেলেটাকে আমি চিনি, যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে অপেক্ষামানের মধ্য দিয়ে তার অবসান ঘটবে। এবং আমজাদ হোসেনের পাসপোর্ট কপির সাথেই আমি এটা তিরিশ গ্রুপে জমা করেছিলাম স্পেশালিভাবে, সেখান থেকে বাকি যারা ছিল তারা আর আসা শুরু হয়েছে। এখানে উক্ত ব্যক্তির ওয়ার্ক পারমিটের কপি এবং উক্ত ব্যক্তির কন্ট্রাক্ট পেপার। অর্থাৎ একটি বিষয় আমি স্পষ্ট করতে চাই, এখন একজন কর্মীকে যেতে হলে আগের আবেদনটি কিন্তু অবশ্যই কোম্পানির নিজস্ব প্যাডে হতো না। অর্থাৎ এটি কোম্পানির নাম হচ্ছে ম্যাগনা ওয়াশিং কোম্পানি, এটি একটি ড্রাই ওয়াশিং এবং ক্লোথ ওয়াশিং কোম্পানি, অর্থাৎ বিভিন্ন লন্ড্রি ওয়াশিং এর যে কোম্পানিগুলো থাকে, এখানে মাত্র চারটা চারজন কর্মী জব অর্ডারের ভিত্তিতে আবেদন করেছিলাম এবং তারই সাথে এই উক্ত ব্যক্তির দেখেন যে উক্ত ওয়ার্ক পারমিট এসেছে কোম্পানির নিজস্ব প্যাডে এবং কোম্পানির নিজস্ব ম্যাগনা ওয়াশিং do কোম্পানির নাম, তারা স্ট্যাম্প করে সিল করে সাইন করে কনফার্ম করেছে ওয়ার্ক পারমিটটি এবং তার তারই সাথে তাদের আর্টিকেলের যে কন্ট্রাক্ট ফাইলটি আছে, কন্ট্রাক্ট ফাইলটি অর্থাৎ তাদের কন্ট্রাক্ট পেপারটি দিয়ে দিয়েছে। কন্ট্রাক্ট পেপারের সামগ্রিক অনেক পরিবর্তন এসেছে এবং কন্ট্রাক্ট ফাইলের রুলস যে দেখলাম প্রায় একুশটা রুলস আছে, সেটাও তারা তাদের কোম্পানি স্ট্যাম্প করে সাইন করে দিয়ে দিয়েছে। এবং তারই সাথে আমি আরো আরেকটা জিনিস যেটা আমার চোখে খুবই দৃশ্যমান দৃশ্যপট হলো ম্যাগনা ওয়াশিং do, অর্থাৎ Magna washing Gmail dot com সহ তাদের কোম্পানি সরাসরি নাম্বার থেকে শুরু করে এবং তাদের কোম্পানি ওয়েবসাইট তৈরি করে ডিটেলস উক্ত প্যাডের মধ্যে সম্বলিত আছে এবং কোম্পানিটির এমবি নাম্বার এবং পিআইবি নাম্বার সহ এবং কোম্পানিটি কোন স্টেটে অবস্থিত ডিটেলস একটা প্যাডের মধ্যে যা থাকা দরকার একটা কোম্পানির আইডেন্টিটি, সকল প্রকার আইডেন্টিটি এই ওয়ার্ক পারমিটগুলোর আর্টিকেলগুলোর মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয়, এবং প্রত্যেকটা বিষয়গুলো তারা আমরা দেখতে পাচ্ছি যে তারা অবশ্যই শতভাগ নিশ্চিত করার জন্য সব জায়গায় স্ট্যাম্প করে স্ট্যাম্প সিল করে এবং তারা সাইনিং করেছে। এবং এবং কোম্পানির যে বিষয়টা কনফার্মেশন লেটারও দেখলাম যে তারা তারা ওয়ার্কার নিবে, উক্ত জায়গায় নিবে, আলাদা করে তারা আবার কনফার্মেশন অর্থাৎ তারা গ্যারান্টি লেটার উক্ত লেবার অফ মিনিস্ট্রিকে দিয়েছে, সেটাও সাইন এবং স্ট্যাম্প করে। এবং সেই সাথে শুধু তাই নয়, লিস্ট অফ জব অর্থাৎ কি পরিমাণ কি কি ক্যাটাগরি জব সে করবে, তার কাজটা কি এবং লিস্ট অফ জবের তিনটা ধারা রয়েছে এখানে, এটাও তারা উল্লেখ করে তারা সাইন করে দিয়েছে দেখলাম। এবং তারই সাথে রয়েছে কোম্পানির পিপিজেড এর ধারাটি। পিপিজেড এর আগে একটি কপি হতো বারকোড স্ক্যানিং সম্বলিত পিপিজেড নাম্বারটি, ওয়ার্ক পারমিট এবং পিপিজেড কপিটি যেটা বারকোড স্ক্যানিং করা থাকে, এটা আগে একটি পেপারের মধ্যে হতো, এখন একটু পরিবর্তন হয়ে দেখলাম নতুন কিছু আর্টিকেল যোগ হয়েছে এবং নতুন কিছু হয়তোবা জরিমানা বা ফাইনের বিধান রেখেছে, রেখে তারা তাদের লেবার অফ মিনিস্ট্রি থেকে উক্ত কর্মীর অবশ্যই ওয়ার্ক পারমিটটি ইস্যু করেছে, ওয়ার্ক পারমিট ইস্যু করেছে এবং পিপিজেড ইস্যু করেছে তাদের লেবার অফ মিনিস্ট্রি। এইভাবে একটি কর্মীর সার্বিয়ার নতুন বিধিমালা অনুযায়ী, আমি বলেছি যে নতুন কিছু বিধিমালা হবে এবং বিধিমালা অনুযায়ী কর্মীকে যেতে হবে। এখন কোম্পানি আমাদের কাছে একটি ইম্পর্টেন্ট বিষয় চাচ্ছে, সেটি হলো যে আমরা আমাদের প্যাডে কোম্পানিকে, কোম্পানি যখন কনফার্মেশন দিয়ে লেবার অফ মিনিস্ট্রিকে তার পিপিজেড এবং তার ভিসাটি কনফার্ম করার জন্য তাদের শতভাগ কাজ করবে, ঠিক শতভাগ কাজ করতে হবে আমাদের, এবং সেটা আমাদের কাছে অলরেডি পাঠিয়েছে। অর্থাৎ একটি কর্মী যাতে রানওয়ে না করতে পারে, কর্মী কর্মীকে নেওয়ার জন্য যা যা ক্যাটাগরির অর্থ খরচ করে যখন ভিসাটি ইস্যু করা হয়, সেই ভিসা ইস্যু করার পিছনে আমাদেরকে অবশ্যই উক্ত দেশের কোম্পানিকে আমাদের এজেন্টের মাধ্যমে, আমাদের লয়ারের মাধ্যমে তাদেরকে একটু did of agreement signing দিতে হবে এবং সেটা আমরা তাদেরকে দিব এবং আপনারা আমাদেরকে দিবেন। এই ভিত্তিতেই আমরা এখন করে নতুন করে সার্বিয়ার পাসপোর্টগুলো জমা নিব, কারণ সার্বিয়ার পাস বাজারটিও যেন রোমানিয়ার মতো দিন দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। যারই কমার বেশি কিছু না কিছু বিষয় হচ্ছে তারা রানওয়ে করছেন। ঠিক রোমানিয়াতে যেভাবে রোমানিয়ার বাজার ধ্বংসের জন্য যেভাবে এই দেশের প্রবাসীরা, আমি সরাসরি প্রবাসীদেরকে এইভাবে দোষারোপ করব যে তারা যদি ভুল পথে না হাঁটতো, তারা যদি এভাবে এলোপাতাড়িভাবে রানওয়ে না করতো, তাহলে হয়তো রোমানিয়ার বাজারটা যেভাবে স্টেমে এনে দাঁড়িয়ে থাকতো ঠিক তেমনি সার্বিয়াতেও থাকতো। কিন্তু আমরা কোনো এজেন্সিতে কখনোই চাই না যে আপনাদের যে কোম্পানিতে পাঠায় সেই কোম্পানি থেকে আপনারা রানওয়ে করেন এবং এভাবে আপনারা কোনো বিপদের সম্মুখীন হন। সেজন্য আমরা নতুন বিধিমালা অনুযায়ী আমরাও কিছু নতুন আইন পরিবর্তন করব এবং কর্মী যাতে সেখানে শতভাগ কাজ করে সেখান থেকে না যেতে পারে, প্রয়োজনে আমাদের দেশের লয়ার এবং আমাদের দেশের মিনিস্ট্রি থেকে আমরা এমন কিছু নীতিমালা তৈরি করে নিব যাতে করে আপনাকে যাওয়ার সময় সেই নীতিমালার মধ্যে দিয়ে যেতে হয়, যে নীতিমালার মধ্যে দিয়ে তারা আমাদেরকে ওয়া পিপিজেড অনলাইন ভিসা দিচ্ছে এবং সেই নীতিমালার মধ্যে দিয়ে আপনাদের হতে হবে। প্রিয় প্রবাসী, এটা ছিল আজকে আজকে যারা সার্বিয়ার সার্বিয়ার নতুন পিপিজেড বিধি আইন অনুযায়ী নতুন সিস্টেমে যারা পেলেন তাদের নাম, এবং একজন বলেই ফেললাম যে নরসিংদীর ছিল দুইজন, একজন হচ্ছে আলী হোসেন, আরেকজন আমজাদ আমজাদ হোসেন, আর আর বাকি দুজন আছেন মামা ভাগনা, এদেরকেও ব্যক্তিগতভাবে চিনি, জসিমউদ্দিন এবং আরেকজন আছেন এমডি জনি, নারায়ণগঞ্জ। দুজন নারায়ণগঞ্জ এবং দুজন নরসিংদী রায়পুরা থেকে পেয়েছেন। এবং সেই সাথে আরেকটা বিষয় আমি একটু স্পষ্ট করে বলি, আমরা একটু ছোট্ট আলোচনা বলে বলে দিই, আজকে আরেকজনের ওয়ার্ক পারমিট হয়েছে ক্রোয়েশিয়ার, অর্থাৎ ক্রোয়েশিয়ার যে সকল প্রিয় প্রবাসীর ভাইদের ফাইল জমা নিয়েছিলাম, যারা ক্রোয়েশিয়া এম্বাসিতে জমা করেছেন, নেপালে অবস্থানরত আছেন, তাদের জন্য আমি একটি মেসেজ দিতে চাই। তাদের ভিসার কনফার্মেশন অনেকখানি এগিয়ে এবং তারা আশা করি যে একটা সাকসেস রেশিও ভাইদের সামনে এভাবে দেখাতে পারবো যে আমাদের ক্রোয়েশিয়ার ভিসাগুলো কিভাবে শতভাগ সাকসেস এবং সফলতা নিয়ে বেরোতে পেরেছি। এবং যখন যেদিন যার ক্রোয়েশিয়ার ভিসা হবে, আমি এখন থেকে চ্যানেলের সামনে হওয়ার পর তাদেরকে নিয়ে চেষ্টা করব আপডেটগুলো দিতে। আজকে আরেকটি ভাইয়ের ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে বারকোড সম্বলিত ফরহাদ, এবং এটা নারায়ণগঞ্জের, এটাও নারায়ণগঞ্জের। নারায়ণগঞ্জ থেকে বলতে গেলে আজকে সব মিলিয়ে পাঁচটি ওয়ার্ক পারমিট পেলাম। ওয়ার্ক পারমিট পেয়ে লাভ কি, ওয়ার্ক পারমিট দেখিয়ে বা লাভ কি যদি আপনাদেরকে ভিসা না দিতে পারি। আমার উদ্দেশ্য, আমার প্রত্যাশা, আপনারা নতুন করে সার্বিয়ার পাসপোর্ট জমা দিবেন এটার জন্য না, সার্বিয়ার পাসপোর্ট আমরা জমা নিচ্ছি না। আমরা দৃশ্যমান যেদিন আপনাদের সামনে ভিসা সাকসেস রেশিও দেখাতে পারবো যে আমরা অ্যাপ্রুভাল করেছি, আমরা স্টিকার করেছি, আপনাদেরকে ফ্লাইট করতে পারছি, ওই দিন থেকে আমি কথা দিচ্ছি নতুন করে আবার সার্বিয়ার পাসপোর্ট জমা নিব। এবং ক্রোয়েশিয়ার যে পাসপোর্টগুলো জমা নিচ্ছি, যে কাজগুলো ক্রোয়েশিয়ার হচ্ছে, এগুলো দৃশ্যমান আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। অর্থাৎ যে দেশ কাজ হবে না, যে দেশ দৃশ্যমান দেখাতে পারবে না, সেই দেশের নতুন করে পাসপোর্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা বাড়াতে চাই না, শুধু শুধু হেডেক বাড়ানো। সেই সাথে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা সময় এবং ধৈর্য নিয়ে অপেক্ষা নিয়ে থাকবেন, আমরা স্পিড মানি দিয়েছি সার্বিয়ার ব্যাপারে কাজ হওয়ার জন্য। আগামী আজকে যেহেতু রোববার বন্ধ, আগামী দুই একের মধ্যেই আশা করি আমরা স্পিড মানির একটি ফলপ্রসূ রেজাল্ট পাবো এবং ফলপ্রসূ রেজাল্ট পেলে যারা যারা চাইবেন স্পিড মানির ভিত্তিতে স্পিডে কাজটি হওয়ার জন্য আমরা তাদের কাজটি করার শতভাগ চেষ্টা করব। যেহেতু আমার কাছে এখনো কোনো রেজাল্ট এসে পৌঁছায় নাই, বাট লয়ারকে যেহেতু অনলি পাঁচজনের ফাইল আমরা দিয়েছি, বাকি এই এই পাঁচটি দৃশ্যমান দেখার জন্য বাকি ফাইলগুলো অপেক্ষায় রেখেছি, যখনই হবে বাকি ফাইলগুলো ওইভাবেই করে ফেলবো। আমাকে অনেক বলে অনেকেই বলেন যে বস কন্ট্রাক্ট করে এই সার্বিয়ার অনেকের ভিসা করে ফ্লাইট করছে, কন্ট্রাক্ট করে আপনি আপনার ভিসাগুলো করে করে ফেলুন। প্রকৃতপক্ষে এম্বাসি কন্ট্রাক্ট করে কখনো কোনো সার্বিয়ার ভিসা হয় না, কোনো দেশেরই এম্বাসি কন্ট্রাক্ট করে ভিসা হয় না। দূতাবাসগুলো আপনাকে কন্ট্রাক্ট করার জন্য বসে নেই। আপনি বড় জোর যে কাজটি পারবেন, আপনি যে লয়ার দিয়ে কাজ করেছেন সেই লয়ারকে পরিবর্তন করে অনেক ভালো মানের লয়ার দিয়ে অনেক বেশি চার্জ তাকে পে করে, হয়তো তাকে পাঁচশো ফাইভ হান্ড্রেড চার্জ পে করতেন, তাকে আপনার তিন হাজার চার্জ পে করতে হবে, দুই হাজার চার্জ পে করতে হবে, সর্বনিম্ন এক হাজার চার্জ পে করতে হবে। এই রুটা পে করে আপনি তাকে দিয়ে ইমিগ্রেশন দ্রুত সময়ের জন্য কাজ করার জন্য কোম্পানি এবং স্পন্সর এবং ইমিগ্রেশনের মধ্য দিয়ে কাজটা হয়তো দ্রুত সময় বাকি আনতে পারবেন, সর্বোচ্চ এতটুকু পারবেন। এটাকে কন্ট্রাক্ট বলে না, এটাকে তার একজন লয়ারের সার্ভিস চার্জ বলে, এবং এই চার্জ ভিত্তিক এক্সট্রা মানি দিয়ে একমাত্র হয়তো বা কাজগুলো দ্রুত সময় করা সম্ভব, যেটা এখন আমি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে করছি। অনেক চার্জ ভেবেছিলাম হয়তো তারা তাদের দেশের যে চার্জটা তারা নাই, তিন হাজার ইউরো নিলে পরেও বাংলাদেশে চার লক্ষ টাকার উপরে চার্জ চলে আসে। এই চার্জগুলো সেনজেনভুক্ত দেশে যদি কেউ কন্ট্যাক্ট করে, ভালো মানের লয়ারদের কন্ট্যাক্ট করে, তাহলে ভিসা শতভাগ হওয়া সম্ভব হয়। কিন্তু সেই চার্জের সাথে আমাদের চার্জ যোগ হয়ে, প্রসেসিং যোগ হয়ে, ভিসা প্রসেসিং যোগ হয়ে একটি যেন লম্বা অ্যামাউন্ট এসে দাঁড়ায়, এই ভয়ভীতি সবসময় কাজ করে। এত অর্থ ব্যয় করেও যদি দিন শেষে আপনাদের কাজ করে দিতে পারি, আপনাদের সুখের হাসিটা দেখতে আমার ভালো লাগবে। সেই চেষ্টাই করছি, যা নিয়েছি যা করছি চেষ্টা করবো সবকিছু আপনাদের সামনে দৃশ্যমান দৃশ্যভাবে প্রেজেন্টেশন করতে, এবং এরই ধারাবাহিকতায় সবসময় আমি হাজির থাকবো আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনদের সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার কোনো তথ্যভিত্তিক তথ্য হলে হাজির হব আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সামনে।